কি গো, মাছের মাথা দেখে জিভে জল চলে এলো? আমরা হচ্ছে বাঙালি, বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি। অনেকেই আছে মাছ খেতে ভালোবাসে না কাটে বাছার জন্য। আরে বাঙালি যদি মাছই না খায় তাহলে খাবেটা কি বলো তো? আমি তো মাছ খেতে ভালোবাসি, তোমরা কি ভালোবাসো? মাছের মধ্যে যত বেশি কাটা সেই মাছ তত বেশি টেস্টি, কিন্তু কে বুঝে মাছের কাঁটা বাছতে গেলেই তো গলায় লাগবে, সেই ভয়েও আমরা খাই না মাছের মাথা। নিয়ে তো এসেছি, এখন এবার যদি ভালো করে রান্না না হয় তাহলেই তো কর্তা মশাইয়ের মানে রাগ মাথার উপরে চলে যাবে। সবার প্রথমে মাথাগুলো ফটাফট ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে বেশি তেলে দিয়ে ভাজতে হবে, কেননা মাথাগুলো আবার আলাদা আলাদা ভাজতে হবে। জিরে ফোড়ন দিয়ে জিরে বাটা, হলুদ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা সব দিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। সাথে মনে হলো কিছু ফুলকপিও দিয়ে দিই, তাও দিয়ে দিলাম। রান্না তো বসিয়ে দিয়েছি। এখন মনে হচ্ছে ডালের বড়ি দিতে ভুলে গেছি, কি করব?